আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ত্রিপুরা সরকারি শিক্ষক এইচ ব্যুরো নয় দফা দাবিতে আমরা সারা রাজ্যে পোস্টারিং করেছি, স্টিকার লাগিয়েছি। আমরা আটটি যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস আছে সেখানে আমরা জেলাভিত্তিক ডেপুটেশন সংগঠিত করছি। পরে আজকে এগারোটার সময় আমরা আগরতলা শহরে আমাদের এই সমিতির কেন্দ্রীয় অফিস শিক্ষক ভবন থেকে আগরতলা শহরে মিছিল সংগঠিত করার জন্য আমরা প্রশাসনের কাছে আগাম অনুমতি চেয়ে যত কয়েকদিন আগেই আমরা আবেদনপত্র জমা দিয়েছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয় যেটা হলো, গতকাল সন্ধ্যার সময় আরক্ষা প্রশাসন থেকে চিঠি নিয়ে আসা হয় এবং জানিয়ে দেওয়া হয় যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, ফোর্সের অভাব, এই কারণ থেকে আমাদের কর্মসূচি করা যাবে না, আমাদের ওরা না করার জন্য বলেন। আমরা পরবর্তী সময় সদরে এসডিপির সাথে আমরা আমাদের একটা টিম দেখা করি এবং বলি যে আমরা শিক্ষকরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা সারা রাজ্যে তেইশটা বিভাগে আমরা প্রচার সংগঠিত করেছি। সারা রাজ্য থেকে আমাদের দু দু হাজারের বেশি শিক্ষক শিক্ষিকা আজকে মিছিলে অংশগ্রহণ, ওনারা আসার জন্য প্রস্তুত। এই শেষ সময় বললে আমাদের পক্ষে এটা একটা অসুবিধা। আমরা এটাও ছিলাম কিছু রোড যদি কোনো অন্য কোনো কর্মসূচি থাকে রোডটাকে যদি কিছু অ্যাডজাস্ট করা যায় না, ওনারা বলছেন যে না এরকম হবে না, আজকে অন্য কর্মসূচি আছে। কিন্তু আমরা যে আজকে সারাদিন আমরা লক্ষ্য করেছি আগরতলা শহরে এরকম কোনো কর্মসূচি ছিল না। আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা যে ন দফা দাবি নিয়ে আজকে আমরা এই যে কর্মসূচি নিয়েছিলাম, মূলত যেগুলো পরে বলবো শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবি, শিক্ষার জন্য দাবি, এই দাবিগুলো সম্বন্ধে প্রশাসন এই দাবিগুলোকে ভয় পায়, দাবিগুলো জনসমক্ষে বেশি গেলে পরে তাদের পক্ষে এটা খুব একটা সুখকর হবে না। এই কারণে একটা অজুহাত দেখে দেখে আমাদের যে আজকের একটা যে আগরতলা শহরে একটা সারা জাগরণ যে মিছিল করার জন্য যে শিক্ষকরা আজকে তৈরি হয়েছিল তাকে বানচাল করছে। কিন্তু আমরা বলতে চাই, তা দিয়ে ত্রিপুরা সরকারি শিক্ষক সংঘ এইচ বোর্ডের মতো একটা লড়াকু সংগঠনকে আটকে রাখা যাবে না। আগামী দিনে আমরা আরও ব্যাপক সংখ্যক শিক্ষকদেরকে সংগঠিত করে, শিক্ষিকা সংগঠিত করে আমরা আগরতলা শহরের মধ্যে আরও বড় পরিসরে আমরা মিছিল সভা সংগঠিত করব। আমরা প্রশাসন কতদিন আমাদেরকে এইভাবে একটা সাধারণ একটা কারণ দেখিয়ে কোনো নির্দিষ্ট কোনো আজকে আগরতলা শহরে যদি কোনো বিশাল কোনো কর্মসূচি থাকতো তাহলে আমরা মানতাম। আমরা আপনারা দেখেছেন, আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন, আপনারা সারা রাজ্যের আগরতলা শহরে খোঁজ রাখেন আগরতলা শহরে কি কর্মসূচি ছিল, কিন্তু আমরা আমাদের আজকে কর্মসূচিটা করতে দিল না। আরেকটা জিনিস হলো, প্রশাসন তার প্রয়োজনে যে কোনো প্রোগ্রামকে পারমিশন না দিতে পারে, এটা আমরা অস্বীকার করছি, কিন্তু ওরা জানানোর সময় থাকবে। মাত্র বারো চোদ্দ ঘন্টা আগে একটা কর্মসূচি সারা রাজ্যের থেকে আসবে, শিক্ষক শিক্ষিকারা সন্ধ্যার সময় এসে একটা চিঠি দিয়ে দিয়ে গেল না আপনারা কর্মসূচি করতে পারবেন না। এগুলো অগণতান্ত্রিক, অত্যন্ত অগণতান্ত্রিক সিস্টেম। যেভাবে রাজ্য সরকার বিরোধীদেরকে মুখ বন্ধ করছে সারা রাজ্যে, একইভাবে এই প্রশাসন যে শিক্ষক কর্মচারীরা, সমস্ত শিক্ষক কর্মচারীদের ছাত্রদের ন্যায্য দাবি নিয়ে কথা বলছে, আমরা অতীতেও কথা বলেছি শিক্ষকদের স্বার্থে, ছাত্রের স্বার্থে, শিক্ষার স্বার্থে। আজকে আমাদের সেই আন্দোলন লড়াই করার সুযোগ দেওয়া দেওয়া হয় না। আমাদের আজকে এইরকম একটা কর্মসূচি আমরা করতে পারতাম, তার প্রভাব সারা রাজ্যে পড়তো, এটা প্রশাসন বুঝতে পেরেছেন। এবং সেই দলদাস পুলিশ, আমি এই শব্দটা জ্ঞানত ব্যবহার করছি, তারা তারা একটা আজকে আপনারা বলুন কি কর্মসূচি বলছে যে এডিকুয়েট পুলিশের যে ফোর্সের স্বল্পতা, শিক্ষকরা আগরতলা শহরে মিছিল করবেন, দু হাজার শিক্ষক করবেন, শিক্ষকরা মিছিল করবেন, এখানে কি কতজন প্রশাসন থেকে পুলিশ বাড়ি দিতে হয়? এইসব অজুহাত দিয়ে আমাদেরকে আজকে দিতে দেয়নি। আমরা যেটা আবারও বলবো, আগামী দিনে আমরা আরো বৃহত্তর লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছি। এবং আমরা এই যে আমাদের যে আজকে কর্মসূচি করতে দেয়নি, আমরা একটা গণতান্ত্রিক সংগঠন, আমরা যে কোনো আইন শৃঙ্খলাকে আমরা মান্যতা দেই। আমরা প্রশাসন দিয়ে যেহেতু বলেছেন যে রিগ্রেটেড লেটার দিয়েছেন, আমরা সেটাকে করে কালকে রাত্রে আমরা সারা রাজ্যে সবার সাথে যোগাযোগ করে আমরা জানিয়েছি, পত্রপত্রিকা আমরা অল্প মধ্যে আমরা পাঠিয়েছি যে আজকের কর্মসূচি স্থগিত। কিন্তু আমরা আগামীতে আমরা সবাই নিয়ে আরো ব্যাপক সংখ্যক শিক্ষক শিক্ষিকাদেরকে সংগঠিত করে আমরা শিক্ষক সংগঠন নিজস্ব উদ্যোগে আমরা সংগঠিত করব কর্মসূচি। আমরা যে ন দফা দাবিতে আজকের ছিল, বুঝবেন, আমাদের প্রথম এক নম্বর দাবিটি ছিল শিক্ষক শিক্ষিকাদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে। আপনারা জানেন আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা ফিফটি এইট পার্সেন্ট পঞ্চান্ন শতাংশ ডিএ পায়, এখানে রাজ্য সরকারের কর্মচারীরা পায় তেত্রিশ শতাংশ, অর্থাৎ বাইশ শতাংশ ডিএ আমরা কম পাচ্ছি। আমি যদি একটু হিসাবে বলি, আমরা যদি একটা বড় সংখ্যক নিয়োগ হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে একজন post graduate teacher P G T প্রতি মাসে আঠারো হাজার টাকার উপরে বেতন কম পাচ্ছেন ডিএ বাবদ। একজন গ্রাজুয়েট টিচার পনেরো হাজার টাকা কম পাচ্ছেন, একজন প্রাথমিক শিক্ষক ইউজিটি বারো হাজার টাকার প্রতি মাসে বেতন পাচ্ছে। এটা যদি হিসাব করি, একজন পিজিটি বছরে দু লক্ষ ষোলো হাজার টাকা কম পাচ্ছেন, একজন গ্রাজুয়েট টিচার স্নাতক শিক্ষক এক লক্ষ আশি হাজার টাকা কম পাচ্ছেন, একজন প্রাথমিক শিক্ষক কমপক্ষে দেড় লক্ষ টাকা কম পাচ্ছেন। এটা শুধু ডিএর ক্ষেত্রে। আমরা দেখেছি অন্যান্য বিষয় তো আরো আছেই, আমি তো পরে আসছি।
এইভাবে এই যে ডিএ বকেয়া, এইগুলো বলছেন মুখে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ, তিন পার্সেন্ট দিয়ে একটা নিজেরা বিভিন্ন সাংবাদিক সম্মেলন করে দেয়, নিজেদের নিজেরা প্রচার করছেন, কিন্তু কর্মচারী কিভাবে বঞ্চিত হচ্ছে এই দাবিটা তুলে ধরছি। আমরা দু নম্বর যেটা বলেছি, অনতিবিলম্বে রাজ্য বেতন কমিশন গঠন করে কেন্দ্রীয় হারে বেতন ভাতার পুনর্গঠন করতে হবে। আপনারা জানেন আমাদের প্রতি দশ বছর পর পর বেতন কমিশন গঠন গঠিত হয়, এবার সময় এসছে। আমরা দু হাজার আঠারো নির্বাচনের পূর্বে দেখেছি তৎকালীন সময় যে আজকে যে যারা ক্ষমতাসীন দল, তারা দু হাজার সতেরো সালের শেষ দিক থেকে নির্বাচনকে বারে বারে বলেছেন আমরা ক্ষমতায় আসার পরে হুবহু সপ্তম বেতন কমিশন চালু করব। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম, আঠারো সালে মানুষকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে ভোট নিয়ে সরকারে আসার পর আজকে দু হাজার আঠারো সালের পর কোনো ভাতা দিয়ে কোনো কিছু করেনি। আমরা যেভাবে হাউসের আগের মতো পেতাম একই হাউসের পাই, আমরা মেডিকেলেও যা ছিল তাই আমরা পেয়েছি। সেই অর্থে সপ্তম বেতন কমিশন দূরের কথা, কোনো কিছুই করেনি, মানুষকে শিক্ষক কর্মচারীকে বিভিন্ন বিভ্রান্ত করেছে। আজকের দিনে দাঁড়িয়ে বাইশ পার্সেন্ট ডিএ বকেয়া, এই হলো প্রতিশ্রুতি সাথে বাস্তবতা, এই জিনিসটা আমরা তুলে ধরেছি। আমরা তিন নম্বর যেটা বলেছি, T R B T, Teachers Recruitment Board of ত্রিপুরার মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের চাকরির প্রথম দিন থেকে নিয়মিত বেতন কম দিতে হবে। এই দাবিটা আমাদের যখন শুরু হয়েছিল তখন থেকেও আমাদের দাবি, আজকের দিনও দাবি। আপনারা জানেন এখন নিয়োগের ক্ষেত্রে যে টিআরবিটি বোর্ড হয়েছে, তার পরীক্ষা দিয়ে টেট উত্তীর্ণ হয়ে কেউ এসটিজিটি, কেউ এসটিপিজিটি, কেউ টেট ওয়ান, টেট টু বিভিন্ন দিকে নিয়োগ হয়। আমরা দেখেছি টিপিএসসি, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের যে এক্সামগুলো হয় তার মারফত যারা নিয়োগ নিয়োগপ্রাপ্ত হন তাদেরকে কিন্তু চাকরির প্রথম দিন থেকে নিয়মিত বেতন কম দেওয়া হয়। কিন্তু আমরা আঠারো নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতির মধ্যে এটাও ছিল যে টিআরবিটি শিক্ষকদেরকে চাকরির প্রথম দিন থেকে নিয়মিত বেতন, আজকে পর্যন্ত এটা কোনো হয়নি। আমরা দাবিটা রাখছি যে আজকে এই যে শিক্ষিত যারা আছে বিভিন্ন পরীক্ষা দিয়ে পেয়েছে তাদেরকে চাকরির প্রথম দিন থেকে বেতন কম দেওয়া। চার নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এনপিএস যে পেনশন সিস্টেম, এই সিস্টেমটা আপনারা জানেন যে আমরা দু হাজার চার সালের পয়লা জানুয়ারি একটা নূতন পেনশন সিস্টেম চালু হয় এনপিএস। কিন্তু তৎকালীন সময়ে সারা দেশে চালু হয়, ত্রিপুরায় শিক্ষক কর্মচারী দরিদ্র বামফ্রন্ট সরকার সেই এনপিএস সিস্টেমটা চালু করেনি। কিন্তু আমরা লক্ষ্য করলাম দু হাজার আঠারো সালে বিজেপি জোট সরকার ক্ষমতা আসার পর ফার্স্ট জুলাই দু হাজার আঠারো থেকে যে এনপিএস সিস্টেম চালু করেছে, আমি এটা বলছি, এটা হলো আমরা যে এখন যে পেনশন সিস্টেমটা আমরা আছি, আমরা যারা এখানে আছি, যেটা ছিল দু হাজার আঠারো সালের ফার্স্ট জুলাইয়ের পূর্বে, তাতে আমরা কর্ম আমরা শিক্ষক কর্মচারীরা রিটায়ারমেন্টের পরে আমরা একটা সিস্টেমে আমরা পেনশন পাই, আমাদেরকে কোনো নিজস্ব আমাদের কোনো টাকা ইনভেস্ট করতে না। এনপিএস সিস্টেমে দু হাজার আঠারো সালের ফার্স্ট জুলাই পরে যে কর্মচারী শিক্ষক নিয়োগ হবেন তাদের একটা অংশ ওনারা পেনশন ফান্ডে জমাবেন, সরকার একটা টাকা দেবে, টাকাটা শেয়ার মার্কেটে রেগুলেটরি ফান্ডে খাটবে, খাটার পরে যদি প্রফিট হয় তার থেকে পেনশন পাবে। এটা অনিশ্চয়তার মধ্যে নিয়ে গেল। আজকে নির্বাচনের পূর্বে আঠারো ভুরি ভুরি প্রতিশ্রুতি, আমরা নির্বাচনের পরে দেখলাম কিভাবে নূতন নিযুক্ত শিক্ষকদের উপরে এটা চালু চালু করে দেওয়া হলো। আমরা দাবি করেছি এই যে এই এনপিএস, এটাকে এখন কিছুটা কেন্দ্রীয় সরকার নাম পরিবর্তন করে ইউপিএস, একই জিনিস একটু চেঞ্জ করে করেছে, এটাকে বাতিল করে সেই পুরনো যে পেনশন পদ্ধতি, ওল্ড পেনশন সিস্টেম, এটাকে চালু করার জন্য। আমরা পাঁচ নম্বর যেটা বলেছি, অবিলম্বে রাজ্যে প্রতিটি বিদ্যালয়ে ন্যূনতম একজন করে ক্রীড়া শিক্ষক নিয়োগ করতে হবে। আপনারা জানেন যে একটা ছাত্র সুস্থ শরীর সুস্থ মন গঠনে শরীর চর্চা এবং ক্রীড়া খেলাধুলার কোনো বিকল্প নেই। কিন্তু আমরা অত্যন্ত লক্ষ্য করি আজকে সারা রাজ্যে মাত্র পাঁচশো জনের মতো ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছে। School, higher secondary school, high স্কুলগুলোতে খুব অল্প সংখ্যক স্কুলে, আর S B school, junior B C school তো প্রশ্নই নেই। আজকে এই শিক্ষকের, এই ক্রীড়া শিক্ষকের স্বল্পতা, এতে যেমন আমাদের নূতন করে খেলোয়াড় প্রতিভা রাজ্যের বের বেরোয়ার ক্ষেত্রে প্রতিবন্ধক সৃষ্টি হচ্ছে এবং সুস্থ মন সুস্থ বিকাশের ক্ষেত্রে একটা সমস্যা। সেদিক থেকে আমরা বলেছি প্রতিটি বিদ্যালয়ে একজন করে ক্রীড়া শিক্ষক নিয়োগ করতে হবে। আমরা ছ নম্বর যেটা বলেছি, দশ হাজার তিনশো তেইশ ভুক্ত চাকরিচ্যুত শিক্ষকদের অবিলম্বে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এটা অত্যন্ত চর্চিত জিনিস। এটা দেখেছেন যে দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি যাওয়ার পরে তৎকালীন সরকার তাদের বিকল্প কর্মসংস্থানের জন্য তেরো হাজার পদ সৃষ্টি করেছে। পরবর্তী সময় সেটা সুপ্রিম কোর্টে একটা স্টে অর্ডার জন্য সমস্ত ইন্টারভিউ প্রক্রিয়া হওয়ার পরও সেগুলোকে দেওয়া সম্ভব হয়নি। পরবর্তী সময় কি যদিও সুপ্রিম কোর্ট তার স্টে অর্ডার উঠিয়ে নিলে পরেও এই যে বর্তমান যে সরকার, বিজেপি আইপিএফটি মথা সরকার, ওনারা কিন্তু নির্বাচনের পূর্বে বারে বারে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা ক্ষমতা আসলে পরে দশ হাজার তিনশো তেইশে সমাধান ন্যায্য সমাধান করব। কিন্তু সুপ্রিম কোর্টের যে স্টে অর্ডার ছিল তা উঠিয়ে নেওয়ার পরেও তাদের এই যে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করি আমরা বলেছি ওনাদের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে। আমরা সাত নম্বর দাবি হলো জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি বাতিল করা, যে New Education Policy twenty twenty, এটা সম্বন্ধে আমি যেটা বলবো, আগে এই যে সিস্টেমটা চালু হয়েছে কোভিড সময়ে, আগামী দিনে যে প্রান্তিক গরিব এলাকার ছাত্র দিয়ে সরকারি স্কুলে পড়ার সিস্টেমটা বন্ধ হয়ে যাবে এবং যে বেসরকারি পুঁজিবাদীদের দ্বারা যে বিদ্যালয়গুলি চলে, শিক্ষা ব্যবস্থা চলে, সেইগুলি আগামী দিনেকে আরও কিভাবে চলা যায় সেই লক্ষ্যেরই এটা করা হয়েছে। আমরা এটাকে বাতিলের দাবি করেছি। আমরা আট নম্বর যে দাবিটা আছে, ত্রিপুরা উচ্চ আদালতের নির্দেশ মেনে সমগ্র শিক্ষা, এটা শিক্ষকদের নিয়মিত বেতন কমের ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন, বিশেষ করে এটা আপনাদের একটু সবাই জানা, তবু আমি একটু মেমোরি দেওয়ার জন্য বলছি, দু হাজারের নির্বাচনের পূর্বে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়ে একটা সারা রাজ্যে আলোড়ন, একটা ভালো সংখ্যক শিক্ষক প্যারাডাইস চুবড়িতে অনশনে বসেছিলেন। তখন কিভাবে প্রচার হয়েছিল যে সারা দেশে নাকি সমগ্র শিক্ষা শিক্ষকরা নিয়মিত বেতন পান, একমাত্র ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা সরকার যে সমগ্র শিক্ষা বা তখন এসএসএ এসএসএ শিক্ষকদের টাকা এনে ওনাদের দেন না, এইভাবে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছিল। আমরা আসার পরে সমগ্র শিক্ষা শিক্ষকদেরকে নিয়মিত বেতন কম দেব এবং কারা কারা গিয়ে অনশনে লেবুর জল দিয়ে তাদেরকে অনশন করেছিলেন, আপনাদের আপনারা যারা এখানে সাংবাদিক আছে আপনাদের জানা আছে। কাজে কিন্তু আমরা লক্ষ্য করেছি তাদেরকে নিয়মিত করা দূরের কথা, ত্রিপুরা হাইকোর্টে কেস করার পরে, পিট করার পরে হাইকোর্ট যখন রায় দিল যে সমস্ত সমগ্র শিক্ষা অভিযানে প্রায় সাড়ে চার হাজার, এক্ষণে বর্তমানে সাড়ে চার হাজার উপরে শিক্ষক আছেন, তাদেরকে নিয়মিত বেতন দেওয়ার জন্য, এই ক্ষেত্রে হাইকোর্টের রায় দেওয়ার পরেও ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে গেছেন এটাকে আটকানোর জন্য। কাজেই এর মারফতে এই সরকারের শিক্ষক কর্মচারীদের দরদের সেটা আমরা দেখতে পারি। অথচ দু হাজারের সাথে কি বক্তব্য ছিল, আজকে একমাত্র টিআরবিটি পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করা পঁয়তাল্লিশ জন নিয়মিত বেতন পাচ্ছেন, বাকিরা যে সাড়ে চার হাজার সবাই আজকে আগের মতোই রয়ে গেলেন। আমাদের শেষ যেটা আছে নয় নম্বরের দাবি, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বিদ্যালয় বিদ্যালয়গুলিতে উচ্চ মাধ্যমিক স্তরে ফিজিক্যাল এডুকেশন এডুকেশনকে পূর্ণাঙ্গ বিষয় হিসেবে চালু করতে হবে। আমরা জানেন আমরা সিবিএসসি বোর্ডটা আছে, এখন ছাত্রছাত্রীদের মধ্যেও যারা আমরা বলি শারীরিক শিক্ষা বা ফিজিক্যাল এডুকেশন একটা সাবজেক্টটাকে বেশ জনপ্রিয়তা পেয়েছে, আমরা সেই দাবিটা রেখেছি। একই সাথে বলবো আমরা যেটা আপনারা জানেন, আমরা এগুলো বিভিন্ন সময় এগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে আমরা ডেপুটেশনে গেছি, আন্দোলন করেছি যে আপনার প্রায় তিন শতাধিকের উপর স্কুল ত্রিপুরায় চলছে একমাত্র সিঙ্গেল টিচার দিয়ে। আমি যদি ধরে নেই এটা প্রাইমারি স্কুল, ওয়ান থেকে পাঁচটা ক্লাস, যিনি আছেন উনি মিড ডে মিলের দায়িত্ব দেখবেন না কি ক্লাস করবে, কিভাবে করবে, ওনার ব্যক্তিগত তো কিছু ছুটি ছাড়া অসুবিধা থাকে। তিনশোর উপর স্কুল চলছে মাত্র সিঙ্গেল টিচার দিয়ে এবং সারা রাজ্যে শিক্ষক স্বল্পতা এমন একটা আকার ধারণ করেছে। আজকে আমরা বিভিন্ন মিডিয়া খুললে পড়তে পড়তে আজকে এই সাব ডিভিশন, কালকে ওই সাব ডিভিশন, ছাত্রছাত্রীরা কোমলমতি ছাত্রছাত্রী শিক্ষকের জন্য আন্দোলন করছে। এটা হলো বাস্তব পরিস্থিতি। কিন্তু এই ক্ষেত্রে যেভাবে প্রতি মাসে শিক্ষকরা রিটায়ারমেন্টে যাচ্ছেন, যেভাবে পোস্ট ভ্যাকেন্ট হচ্ছে, সেইভাবে নিয়োগ সেইভাবে নেই বললে চলে। এসটিজিটি পাশ করে শিক্ষকরা তাদের অফারের জন্য দপ্তরে এসে ধর্ণা দিচ্ছেন। এই হলো বাস্তব একটা পরিস্থিতি আমি দেখেছি। বিশেষ করে টিটিএডিসিতেও রিটায়ারমেন্টে যাওয়ার পরে যে পেনশন, যে কর্মচারীর অধিকার, আজকে দেড় বছর হয়ে যায় পেনশন পান না, অন্যান্য যে গ্র্যাচুইটি বা অন্যান্য লিভ স্যালারি এগুলো কিছু পান না। তাদের কোর্টে যাওয়ার পরবর্তী সময় কিছু যারা কোর্টে গেছে তারা ডেকে নিয়ে কোনোভাবে সমাধানের চেষ্টা করছেন। এই হলো রাজ্যের একটা প্রশাসনের অবস্থা। এর অবস্থা দাঁড়িয়ে আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলো আজকে ডিএর দাবি, আমাদের পে নূতন করে পে কমিশন গঠন, এই দাবিগুলো শিক্ষা সংক্রান্ত যেগুলো আমরা টিআরবিটি বাবদ শিক্ষকদের প্রথম যে নিয়মিত বেতন কম, এগুলো সারা রাজ্যের শিক্ষকদের মনের কথা, দাবিগুলো নিয়ে যে লড়াই করছে। আজকে আমরা দেখেছি যে আমাদের অনেক সংগঠন থাকলে পরেও কোনো সংগঠন এই দাবি নিয়ে আবার রাস্তার মধ্যে নেমে সেইভাবে কোনো মিছিল ছবিতে আমরা দেখিনি। যাই হোক, আমরা এটা করেছিলাম এবং এটা সম্বন্ধে কালকে এসডিও বলেছেন, আমাদের কাছে আইবি রিপোর্ট আছেন, ওনারাও জানেন যে টিজিটি এইচবিডি মিছিলের মধ্যে ব্যাপক সংখ্যক শিক্ষক শিক্ষিকা আগামীকালকে এই মিছিলে নামবেন। কাজে এটা এই সরকারের পক্ষে বিড়ম্বনার কারণ হবে। তারা আজকে সরকারে আছেন, অথচ সরকারের একটাই আছে, কিছু হলে বদলি করে দেওয়া, বিভিন্ন হুমকি দেওয়া, এরকম বদলিকে উপেক্ষা করে দিয়ে হাজার হাজার শিক্ষক সে আগস্ট রাজপথ কাঁপাবেন, এটা তাদের পক্ষে তারা মেনে নেওয়া সম্ভব না। এই ধরনের অগণতান্ত্রিক সরকার, তার দলদাস পুলিশ। কাজেই আমাদেরকে সেই ওনারা আমাদেরকে মিছিল করার পারমিশন দেননি, কিন্তু আমরা আপনাদের মারফত সারা রাজ্যের শিক্ষকদের কাছে, কর্মচারীদের কাছে আমরা জানান দিতে চাই, আমরা খুব অল্প সময়ের মধ্যে আবার আমরা সবাই মিলে বসে আমার সংগঠন আমরা তেইশটা বিভাগে আরো জোরদার প্রচার নিয়ে আগরতলা শহরে আমরা যে মিছিল করব আমরা দেখিয়ে দেবো। এবং পরবর্তী সময় আমরা শুধু এক শিক্ষক সংগঠন না, আমাদের যে আরো বৃহত্তর সংগঠন, অভিভাবক সংগঠন টিসিসি ত্রিপুরা সমন্বয় কমিটি এইচবির নেতৃত্বে আমরা যখন বৃহত্তর মিছিল করব আগরতলা শহরে, মানুষ সেদিন দেখবে যে শিক্ষক কর্মচারী ক্ষোভ কাকে বলে। একই সাথে আমাদের দাবিগুলো দেখবেন, আমরা সব সময় আমরা শিক্ষকদের যেমন দাবি বলি, আমাদের দাবিগুলোর মধ্যে ম্যাক্সিমাম থাকে আমার ছাত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে। আজকে ছাত্ররা বিভিন্ন সমস্যায় ভুগছে, পরীক্ষার সময়ে চলে এসছে, হাফ ইয়ারলি পরীক্ষা, সব জায়গাতে বই পৌঁছে না, পুজোর মরশুম, এর মধ্যে পরীক্ষার ডেট দিয়ে দেওয়া বিভিন্নভাবে। আজকে বললাম সিঙ্গেল টিচার কি মিড ডে মিল চালাবে না, ক্লাস করবে, ক্লাস থেকে বঞ্চিত হচ্ছেন। আজকে এই ফলে কি হচ্ছে, একটা সংখ্যক যাদের হাতে একটু টাকা আছে তারা কি করবেন, তাদের ছেলে মেয়েদেরকে তো আর সিঙ্গেল টিচার স্কুলে পড়াবেন না, প্রাইভেট স্কুলে নিয়ে যাবেন। কিন্তু সাধারণ যে প্রান্তিক ছেলে মেয়ে যাদের পক্ষে কোনো প্রাইভেট স্কুলে যাওয়ার সুযোগ নেই, তারা কিন্তু শিক্ষাতে বঞ্চিত হচ্ছেন এবং সেইভাবে স্টুডেন্ট কমবে। পরবর্তী সময় ছাত্র সংখ্যা কম, অনুপাত ছাত্র সংখ্যা কম, এই অজুহাত দিয়ে স্কুল মার্জার করে একটা স্কুল একটা স্কুলের সাথে যোগ করে দিয়ে বিদ্যালয়কে কমিয়ে দেওয়ার একটা চলছে। প্রায় সাতশোর উপরে স্কুল বন্ধ করার একটা পরিকল্পনা ছিল। আমরা আগরতলায় বড় মিছিল সংগঠিত করেছি এবং এটা নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। করার পরে আপাতত সে সেইভাবে এটা করছে না, কিন্তু সুযোগ পেলেই তারা করবে এবং তাদের এইটাই তাদের লক্ষ্য। সেই লক্ষ্যগুলোকে যাতে না করতে পারে তার জন্য টিজিটি সজাগ ছিল, আছে, থাকবে, আগামী দিনেও বৃহত্তর লড়াই করবে। আপনারা সবাই অত্যন্ত বিজি শিডিউলের মধ্যে সাংবাদিক বন্ধুরা যারা এসছেন তাদের প্রত্যেকে আমি ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।